ভিউজ, ভাইরাল, জনপ্রিয়তার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাই, সে একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর। তার ভিডিওর মাধ্যমে মানুষকে বিনোদন দিয়ে থাকে। সে যে কন্টেন্টগুলো মেক করে বাংলাদেশে মনে হয় না দ্বিতীয় কোনো পার্সন তার মতো করে মেক করে। সে ভিডিও করলেই মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, কোটি কোটি মানুষ তার ভিডিওগুলো দেখে। সে এতটাই জনপ্রিয় আর এতটাই সুন্দর করে কন্টেন্ট মেক করে, তার প্রত্যেকটা কন্টেন্ট মানুষকে আকর্ষিত করে, মানুষের মন কেড়ে নেয়। খুব মজার মজার কন্টেন্ট সে মেক করে। তেমনই একটা মজার একটা কন্টেন্ট মেক করতে গিয়ে সে গুরুতর আহত হয় এবং তাকে আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে পাঠানো হয় এবং সেখানে তিনি চিকিৎসাধীন রয়েছেন, তার চিকিৎসা চলতেছে। আমরা অনেকেই সেই ভিডিওটি দেখেছি আর অনেকেই দেখি নাই। তাহলে আসুন আমরা এক নজর সেই ভিডিওটি একটু দেখে আসি যে কোন ভিডিওটি করতে গিয়ে সে এরকম দুর্ঘটনা কবলে পড়ে।
বাবারে বাবারে, বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা পড়লো।
প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে পারলেন, ভিডিওটি কিন্তু খুবই সুন্দর হয়েছে, তবে খুব ডেঞ্জারাস। এই ভিডিওটি করার আগে অবশ্যই মনে রাখা উচিত ছিল যে ভিউজ, ভাইরাল, জনপ্রিয়তার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তাই কেউ আলামিন ভাইয়ের মতন এরকম জীবনের ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে এরকম ডেঞ্জারাস ভিডিওগুলো আপনারা করবেন না। এই সমস্ত ভিডিও থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। আপনারা ভাবুন, যদি আজকে আলামিন ভাই কোনো কিছু হয়ে যায় তাহলে তার এত জনপ্রিয়তা, এত ভাইরাল, এত টাকা পয়সা, অর্থ সম্পদ কি হবে? কোনোই লাভ নেই। তাই প্রত্যেকেই সবসময় সতর্কতা অবলম্বন করবেন এবং সতর্ক থেকে নিজের সেফটি বজায় রেখে আপনারা অবশ্যই ভিডিও মেক করবেন। আর আজকের ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন। আর আপনারা প্রত্যেকেই আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা তাকে খুব শীঘ্রই সুস্থতা দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।